ইমান বিল গায়েবে ইয়াকিন। গায়েব মানে অদৃশ্য। আজকের যুগের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আসলে প্রকৃত অর্থে মুসলমানদের ইমানই নাই, ইমান মজবুত নয়, গায়েবের উপর ইমান নাই। কেন আজকের দুনিয়া বেশি বাস্তববাদী, বেশি বস্তুবাদী, বেশি দুনিয়ামুখী, ফলত গায়েবের যে লজিক, যে সূত্র, এটা কেউ বুঝেও না, কেউ জানতেও চায় না। কিন্তু গায়েবের কার্যকরণের সূত্র এবং লজিক সবচেয়ে পাওয়ারফুল। এগুলোর জ্ঞান এবং নলেজ কোরআন এবং হাদিসে আছে। যেমন কিছুক্ষণ আগে দানের কথা বললাম, ওইটার সাথে একটা সূত্র দেখেন, A plus B whole স্কোয়ারের মতো সূত্র, যে দুনিয়ার লজিকে আমি যদি ধরেন পকেটে আমার 1000 টাকা থাকে, তাহলে 1000 টাকা থেকে যদি আমি 500 টাকা দান করি, এই যে 1000 টাকা, এখান থেকে 500 টাকা যদি দেই আপনাকে, তাহলে 500 টাকা দুনিয়ার কাগজে কলমের হিসাবে কমে গেল। কিন্তু সাথে সাথে এইটার সাথে সাথে গায়েবের অদৃশ্য লজিকে প্লাস হয়ে গেল। এটা সূত্র, এটা গায়েবের সূত্র। এই প্লাসের প্রভাব 5 বছর পর দেখা যাবে, 10 বছর পর দেখা যাবে। ঠিক আমি একজনকে 1000 টাকা কর্জ দিলাম, তার সাথে 1100 টাকা সুদ হিসেবে নিলাম, দুনিয়ার হিসেবে 100 টাকা অতিরিক্ত দেখাচ্ছে, কিন্তু গায়েবের লজিকে ওখানে 100 টাকা কমে গেছে। কিন্তু ওই 100 টাকা যে কমে গেছে, এটার প্রভাব 5 বছর 10 বছর পর দেখা যাবে। এগুলো গায়েবের সূত্র। এই গায়েবের সূত্রগুলোর উপর, গায়েবের অস্তিত্ব এবং বাস্তবতার উপর মুসলমানদের ঈমান নাই। যেমন ফেরেশতা, ফেরেশতারা কোথায় যায়, কি করে, ঠিক আছে, আপনার বাড়িতে নূর আছে কিনা, আপনার বাড়িতে শয়তান আছে না ফেরেশতা আছে, আপনার কালবে নূর আছে কিনা, এগুলো সব গায়েব, এগুলো কিন্তু দেখা যায় না, এগুলো গায়েবের জগৎ। কিন্তু এই প্রত্যেকটার বর্ণনা কোরআন এবং হাদিসে আছে। ওইটার উপর আপনার ইমানের মাত্রা কোন লেভেলে, সেটার উপর নির্ভর করবে আপনি গোলামি থেকে মুক্তি পাবেন কিনা। ঠিক গায়েবের আর একটা বড় অংশ হচ্ছে পরকাল, জান্নাত জাহান্নাম, বারজাখি জীবন, এগুলো গায়েব। প্রত্যেক জগতের পরবর্তী জগতের কিছু আলামত পূর্বের জগতে থাকে। যেমন আমাদের পরের জগৎটা হচ্ছে বারজাখি জগৎ। তো বারজাখি জগতের কিছু চিহ্ন ওটা গায়েব, ওই গায়েবের জগতের কিছু চিহ্ন এই জগতে আছে, সেটা হচ্ছে ঘুম। প্রতিদিন আমরা একবার করে বারজাখি জগতে চলে যাই বা বারজাখি জগতের একটা স্বাদ নিয়ে আসি। মৃত্যুর পরবর্তী জীবনটাও এরকম, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত। এই জন্য ঘুমানোর সময় আমরা কি বলি যে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, হে আল্লাহ আপনার নামে ঘুমাতে যাচ্ছি। জি না, এটার অনুবাদ হচ্ছে হে আল্লাহ আপনার নামে মৃত্যুবরণ করতে যাচ্ছে, মরতে যাচ্ছে।
ঠিক পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু এটা বলা নাই যে আল্লাহ আপনার রহমত আপনার দয়ায় ঘুম থেকে উঠলাম, জি না। আহিয়ানা বাদামা আমাতানা, হে আল্লাহ মরে গেছিলাম, মরা থেকে বেঁচে উঠলাম। কি অনুবাদ দেখেছেন? দোয়ার অনুবাদ কি ভয়ঙ্কর, যে হে আল্লাহ মরে গেছিলাম, মরা থেকে সকালবেলা বেঁচে উঠলাম। তাহলে ওই যে মারা গেছিলাম রাতের বেলা, এটাই বারজাকি জগতের হালকা স্বাদ। পরের জগতে মানে আপনার মরার পরে কি হবে, ওই গায়েবের জগতের কিছু আলামত এই জগতে আপনি প্রতিদিন দেখতে পাচ্ছেন। এখন যারা ঘুম চলে গেছে এদের মধ্যে একদল মানুষের স্থায়ী মৃত্যু হয়ে যাবে ঘুমের মধ্যে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ঘুমন্ত বান্দার রূহকে তার নিকটে টেনে নেন। প্রত্যেক ঘুমন্ত বান্দার, পবিত্র কোরআনের আয়াত, যাদের যাদের বাঁচিয়ে রাখতে চান তাদের রূহগুলো আবার ফেরত দিয়ে পাঠান যখন তারা ঘুম থেকে ওঠে। তো রূহ মানে হচ্ছে দেখা, শোনা এবং চিন্তা করার শক্তি, এটা রূহ থেকে আসে। এই জন্য আমরা যখন ঘুমাই তখন আমার দেখার শক্তিও নাই, আমার শোনার শক্তিও নাই, আমার চিন্তা করার শক্তিও নাই, তাহলে এখন আমার রূহ নাই। শরীরের সাথে একটা সম্পর্ক বজায় রেখে বের হয়ে গেছে, হালকা একটা সম্পর্ক বজায় রেখে বের হয়ে গেছে। ওই সম্পর্কটা যদি আল্লাহ কাট করে দেয়, এটা স্পট ডেড, আর উঠতে পারবে না পরের দিন সকালে। কিন্তু রুহের প্রকৃত কাজ হচ্ছে দেখা, শোনা, চিন্তা করা, এটা রুহের প্রকৃত কাজ। ঘুমের সময় যখন এই কাজগুলো অফ হয়ে যায় তখন রুহ বের হয়ে যায়। ঠিক এবার বারজাকি জগতে যখন আপনি চলে গেছেন তখন পরের জগতের কিছু আলামত আপনি কবরের জগতে পাবেন। মানে পরের জগৎটা তো জান্নাত এবং জাহান্নাম, কিয়ামতের পরের যে জান্নাত জাহান্নাম। তোর কবরে থাকা অবস্থাতেই জান্নাতের মৃদু আবহাওয়া আসবে, তাহলে আলামত দেখাচ্ছে যে পরের যে জগৎ সে জগতে তুমি জান্নাতে যাবা, সেটার কিছুটা আলামত নেও। যেমন দুনিয়াতে থাকতে তুমি ঘুমের মাধ্যমে পরের জগতের কিছু আলামত নিতা, এখন তুমি বারজাকি জগতে আছো, এখানে থাকা অবস্থায় এর পরের জগতের কিছু আলামত নাও। যদি জাহান্নামের হয়, শাস্তিযোগ্য বান্দা হয়, তাহলে জাহান্নামের গরম বাতাস আসতে থাকে তার কবরে। সরাসরি কিন্তু ওকে জাহান্নামে দেওয়া হয়নি, সরাসরি জান্নাতে দেওয়া হয়নি, কিন্তু তার পরের জগতে কি হবে তার কিছু ফিলিংস সে ওখানেই পাচ্ছে। এবং মানুষের আমলের ধরন অনুযায়ী এই রূহগুলো বিভিন্ন পর্যায়ে থাকে, আমলের ধরন অনুযায়ী। যেমন যারা শহীদ, তাদের রূহগুলো পাখি হিসেবে জান্নাতে উঠতে থাকে এবং খাবারও গ্রহণ করতে থাকে, ইউরজাকুন, রিজিক দেওয়া হয়। তাহলে যারা শহীদ হয়ে গেল এদের রূহ পাখি হিসেবে জান্নাতে উঠতেছে। এদের চাইতেও যারা শ্রেষ্ঠ, শহীদদের চাইতেও যারা টপ লেভেলের রূহ, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের নিচে ঝুলন্ত অবস্থায় থাকে।
বারজাখি জগতে। এদের চাইতেও যারা টপ লেভেলের শ্রেষ্ঠ তারা হচ্ছে নবীরা। তারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, কিন্তু নবীদের বারজাখি জগতের জীবনযাপন আরো উন্নত পর্যায়ের, মানে কোয়ালিটি আরো বেশি। কোয়ালিটিটা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সব আসমানে নবীদের সাথে কথা হয়েছে। তো নবীরা তো মরে গেছে দুনিয়াতে, তাহলে ওখানে কিভাবে কথা হচ্ছে? নবীদেরকে সাথে করে না সালাত কিভাবে হচ্ছে? তথা নবীদের বারজাখি জগতের যে জীবন, সেটা বারজাখি জগতে আর যত রূহ আছে তাদের চেয়ে টপ কোয়ালিটির জীবন, যেখানে ইবাদত করাও সম্ভব, যেখানে কথা বলাও সম্ভব। মুসা আলাইহিস সালাম তো কতদিন আগে মরে গেছে, কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হচ্ছে মেরাজের সফরে এবং কথা বলতেছে। তাই এটা হলো বারজাখি জগতের জীবন, যেটা কিয়ামতের পূর্ব পর্যন্ত এবং মৃত্যুর পরের। তাহলে এগুলো তো গায়েব। এই গায়েবগুলোর উপর আপনার ঈমান, ইয়াকিন কোন পর্যায়ের, আপনি কোন জায়গা থেকে এগুলোর উপর ঈমান রাখেন? এগুলোকে আপনি চোখে দেখতে পাওয়ার মতো ঈমান রাখেন না বাস শুনলাম দেখলাম শেষ? যতক্ষণ পর্যন্ত চোখে দেখতে পাওয়ার মতো ঈমান অর্জন এই জিনিসগুলোর উপর না হবে, ততক্ষণ পর্যন্ত গোলামি থেকে মুক্তির রাস্তা তৈরি হবে না। এই জন্য ঈমান মজবুত করা সবচেয়ে জরুরি। আর যদিও আজকের দুনিয়ার বস্তুবাদী জগতে মনে হচ্ছে যে বস্তুবাদী জগতে কিভাবে গায়েবের উপর ঈমান রাখা যায়, কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে এই বস্তুবাদী জগতে গায়েবের উপর ঈমান মজবুত করার আরও বেশি রাস্তা তৈরি হয়েছে। আমার চিন্তা, আমি উল্টাভাবে চিন্তা করেছি যে মানুষ মনে করতেছে যে সে মোবাইলের আনন্দ বিনোদনের মধ্যে ডুবে যাচ্ছে, মদ, জুয়া, আড্ডা, পৃথিবীতে এমন কোনো গুনাহের রাস্তা নেই যেটা বর্তমানে উন্মুক্ত হয়নি। ফলত সে কিভাবে গায়েবের উপর ইয়াকিন রাখবে? গায়েবের তো কোনো আলামত কোথাও দেখাই যায় না। কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে না, আমরা আধুনিক যুগে যা যা ব্যবহার করতেছি তা আমাকে গায়েবের প্রতি ইয়াকিন তৈরি করতে আরো বাধ্য করা উচিত। কিভাবে আপনাকে বলি, আজ থেকে 100 বছর আগে এই সাঘাটার কোনো মানুষকে যদি এখন জীবিত করা হয়, 100 বছর আগে এই প্রোগ্রামে নিয়ে এসে বসানো হয় মুরব্বির জায়গায়, দিয়ে তাকে আমি বলবো যে মুরব্বী, আমি এখন যে কথা বলতেছি আমার এই কথাটা না 1000 কিলোমিটার দূরে আমেরিকাতে এখন বাজতেছে, এখন আমার এই কথা উড়ে গিয়ে আমেরিকাতে এখন বাজতেছে কয়েক হাজার কিলোমিটার দূরে। মুরব্বী তো বিশ্বাস করতে পারবে না যে বলে এখানে, বলবে এখানে, বাজবে লন্ডনে সাথে সাথে, এ কেমনি সম্ভব? এ তো গায়েব। এটা কিন্তু 100 বছর আগে এটাই গায়েব, 100 বছর আগে এটাই গায়েব। অথচ আমি কথা বললে আমার এই কথা উড়ে আমেরিকা, পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকেই যায়। বুঝেন না মনে হয় আমার কথা?
এটা মানুষ জানতো না। এটা তো আলোর গতির মধ্যে, আলোর মধ্যে ডাটা ট্রান্সফার হয়, এই জ্ঞান মানুষের ছিল না। কিন্তু ট্রান্সফার তো ভাই যেদিন থেকে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে সেই দিন থেকেই হয়। মানে আমি এখান থেকে বলবো আর এটা আলোর গতির সাথে আমার এই কথা সারা পৃথিবীতে ঘুরতেছে, বা আলো যতদূর পর্যন্ত যাচ্ছে আমার এই কথা অতদূর পর্যন্ত যেতে থাকতেছে। এটা যেদিন থেকে পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে সেই দিন থেকেই হয়। তাহলে এটা আমাদের জন্য কি ছিল? গায়েব ছিল। বলেন তো এটা আমাদের জন্য কি ছিল? গায়েব ছিল, তখন জানতাম না। তাহলে এইটা যদি সম্ভব হয় যে কথা বলবো এখানে আর আলোর গতিতে সেই কথা গিয়ে বাজবে আমেরিকায়, এবং আমেরিকায় বসে মানুষ শুনতেছে, এখন লন্ডনে বসে মানুষ শুনতেছে, আপনারা টিভি মোবাইলে ব্যবহার করতেছেন, তাহলে এটা ব্যবহার করা অবস্থায় আপনি কিভাবে বিশ্বাস করতেছেন যে এই কথা আল্লাহ শুনতেছে না? বলেন আল্লাহু আকবার। আপনি মোবাইল ব্যবহার করা অবস্থায় মানুষ আপনার কথা শুনে নিচ্ছে, মানুষের তৈরি করা যন্ত্র দিয়ে আমার এখনকার কথা মানুষ শুনে নিচ্ছে ইংল্যান্ডে বসে থেকে, আমেরিকায় বসে থেকে, আর আমি বিশ্বাস করতেছি আরে আমি যে কথা বলছি এটা তো মনে হয় আল্লাহ শুনতে পাচ্ছে না। তাহলে আপনি আধুনিক প্রযুক্তির প্রত্যেক যে জিনিস ব্যবহার করতেছেন ওই জিনিসে এবার এই স্টাইলে চিন্তা করবেন যে মানুষ যদি এই পর্যন্ত করতে পারে তাহলে আল্লাহ কোন পর্যন্ত করতে পারে। তাহলে আপনি যত চিন্তা করবেন তত গায়েবের উপর আপনার ইয়াকিন বাড়বে। যেহেতু ভয়ঙ্কর আমরা গেড়া কলে ফেসে গেছি। বর্তমান বিজ্ঞান এটাই বলতেছে যে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যে আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। আলজামনাহু তাইরাহু, মানুষের সাথে মানুষের পাখিকে আমি মানুষের ঘাড়ের সাথে বেঁধে দিয়েছি, শাব্দিক অনুবাদ করলাম। তো কেমনে মানুষ তার হিসাবের জন্য নিজেই সে যথেষ্ট, আলাদা করে হিসাব করা লাগবে না। এটার একটু দু একটা উদাহরণ দেই। এই যে আমরা এখানে কথা বলতেছি, এই কথা এখন আলোর সহযোগিতায় পৃথিবীর বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যাচ্ছে। তো এই আলোটা যতদূর যাচ্ছে এই কথা কিন্তু এই আলোর মধ্যে আছে। শুধু কথা না, আমার দৃশ্য, আমার ছবি, আমার ভিডিও এই আলোর মধ্যে আছে। আলো ডাটা ট্রান্সফার করতে পারে, যেটা দিয়ে এরা ক্যামেরার কাজ করতেছে, মোবাইলের কাজ করতেছে, সেটাই। তো এখন আমরা যদি পৃথিবীতে এমন একটা যন্ত্র আবিষ্কার করি যেটা আলোর চেয়ে বেশি জোরে দ্রুত চলে, আর আবিষ্কার করা মানুষের পক্ষে সম্ভব নয়। কল্পনা করে যে আমরা একটা অলৌকিক কার্যকলাপের মাধ্যমে একটা মেশিন তৈরি করলাম, আলোর চেয়ে জোরে চলে, দিয়ে এখন আজ থেকে 15 বছর আগে চলে গেছি, আলোর চেয়ে বেশি গতিতে 15 বছর আগে চলে গেছি। তো 15 বছর আগে সাঘাটার মাটি থেকে যে আলোটা ছুটেছে আকাশের দিকে, ওই আলোটা এখন যে জায়গায় আছে আমি ওর আগে গিয়ে বসে গেছি, ওর আগে গিয়ে পৌঁছে গেছি, আলোটাকে ধরবো। ওই আলোটাকে ধরার সময় যদি ওখানে আমি কোনো একটা মেশিন সেট করতে পারি, তাহলে 15 বছর আগে এই সাঘাটার মাটিতে বসে আমি যা করেছি তা লাইভ দেখতে পাবো। 15 বছর আগে সাঘাটার মাটিতে আমি যা বলেছি তা আমি লাইভ শুনতে পাবো। এগুলো একটাও হারিয়ে যায়নি, সব আলোর মধ্যে আছে।
ওই যে বিজ্ঞান ব্যবহার করতেছে, এখন এখান থেকে উড়িয়ে নিয়ে গিয়ে আমেরিকা লন্ডনে বাজাচ্ছে, তোর তো আলোর সহযোগিতা, ওখান থেকে হারায় না। যে ধরতে চাইবে তোমাকেও ধরতে পারবে। যে তুমি রাতের অন্ধকারেও যদি কিছু করে থাকো, সেটাও আলোর মধ্যে ভেসে থেকে গেছে, ওটা ধরা যাবে। লাইভ বদরের যুদ্ধ দেখা সম্ভব। শুধু আলোর গতিতে 1500 বছর আগে চলে যেতে হবে, তাহলে বদরের যুদ্ধ লাইভ দেখা যাবে, ক্যামেরা দিয়ে আর মোবাইল দিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লাইভ শোনা যাবে, কিন্তু যাওয়া সম্ভব নয়, তাই যেতে পারতেছি না। কিন্তু তোমাদেরকে বুঝাচ্ছি যে আমাদের হিসাব নেওয়া কত সহজ। আমাদেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরতে চায়, তাহলে অন্তত এখনকার বিজ্ঞান অনুযায়ী গায়েবের উপর আরো ইয়াকিন তৈরি হওয়া উচিত যে আমরা তো বড় বিপদে আছি। শুধু এই একটা নয়, এই যে পুনরুত্থান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জীবিত করতে চায়, জীবিত করবে। তো মানুষের ডিএনএ যদি এখনকার বিজ্ঞান 10,000 বছর আগে ধরো যে ডাইনোসর চলে গেছে, তার ডিএনএ যদি পাই, তাহলে ওর ক্লোন করে কাছাকাছি ওই মানের ওর ওই ডাইনোসরের কি ছিল না ছিল সব কিছু বের করে নিয়ে আসতে পারবে। তো মনে করো তুমি মাটির সাথে মিশে হারিয়ে গেছো, তোমার ওই যে হাড় আছে ওইটা যদি বিজ্ঞানীরাই পায় আজ থেকে 20-50 বছর পর, ওখান থেকে যদি ডিএনএ বের করে নিয়ে আসতে পারে, হাড় বাদ দিলাম, তোমার চুলের 10 ভাগের 1 ভাগও যদি পাওয়া যায়, ওখান থেকে তোমার ডিএনএ যদি বের করা যায়, তাহলে ডিএনএ বের করলে তো যত দ্রুত এই সায়েন্স অগ্রগতি লাভ করতেছে, অদূর ভবিষ্যতে দেখবা যে তোমার ডিএনএ দিয়ে তোমার লিভার তৈরি করা যাচ্ছে, তোমার ডিএনএ দিয়ে তোমার কিডনি তৈরি করা যাচ্ছে, খালি রুহটা দিতে পারবে না। তাহলে বিজ্ঞানীরাই তোমাকে 10,000 বছর পর আবার বানাতে পারবে, খালি রুহটা দিতে পারবে না। তাহলে বিজ্ঞানীরাই যদি এই পর্যন্ত করতে পারে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পুনরায় জীবিত করতে পারবে না? খুবই ভয়ঙ্কর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত এবং অতি সহজে তোমাকে পুনরায় জীবিত করবে। এই জন্য মানুষের শরীরের সাথে মাটির প্রচণ্ড মিল আছে, প্রচণ্ড মিল আছে মানুষের শরীরের সাথে মাটির। আমরা যা খাবার খাই সব মাটি থেকে আসে, যা আমাদের পেটের মধ্যে ঢুকতেছে। এমন কোনো খাবার নাই যেটা তুমি মাটির সংস্পর্শ ছাড়া তৈরি করতে পারবা, আলোর সংস্পর্শ ছাড়া তৈরি করতে পারবা, পানির সংস্পর্শ ছাড়া তৈরি করতে পারবা, কিছু নেই। বলো কই আমি গরুর গোস্ত, তো গরু কি খায়? ঘাস খায়। ঘাস কোথায় হয়? মাটিতে হয়। কোনো খাবার নাই পৃথিবীতে যেটা ওখান থেকে আসতেছে না। তাহলে একটা কলা তৈরি হলো, মাটির কলার গাছ তৈরি হলো, কলার মধ্যে কি আছে? Magnesium, calcium. ওই সেম ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম তোমার শরীরের মধ্যে আছে। তাহলে ওই ম্যাগনেসিয়ামটা মাটির থেকে আসতেছে। তাহলে মাটির ম্যাগনেসিয়াম আর তোমার শরীরের ম্যাগনেসিয়াম সেম। আজকে আল্লাহ ওই কলা তোমার শরীরের মধ্যে দিয়ে এখানে কোষ তৈরি করতেছে, ব্লাড তৈরি করতেছে, এই কোষ, এই সেম ব্লাড ওই মাটির মধ্যেই তৈরি হয়ে যাবে।
কেন সেম জিনিস ওখান থেকে এখানে আসতেছে। শুধু আল্লাহ এই শরীরের উপযুক্ত করার জন্য গাছগুলোকে তৈরি করে দিয়েছে, যাতে সরাসরি মানুষ মাটি খেতে পারবে না, ওখান থেকে ওই মাটির রস শুষে নিয়ে যে কলা হবে সেটা মানুষ খেতে পারবে, ওইটা রস শুষে নিয়ে যে আম হবে সেটা খেতে পারবে। কিন্তু ওই আমের মধ্যে যে ভিটামিন আছে ওই ভিটামিন মাটি থেকে এসেছে, ওইটা আমার সেম শরীরের মধ্যে আছে। তাহলে আমার শরীরের মধ্যে যা যা আছে তা মাটিতেও আছে। তাহলে মাটিতে সেল তৈরি করা মানে শরীরের কোষ তৈরি করা, মাটির মধ্যে কোষ তৈরি করা, মাটির মধ্যে ব্লাড তৈরি করা, এটা অনটুর ব্যাপার, সেকেন্ডের ব্যাপার। এই জন্য কবর থেকে মানুষ এভাবে তরতর তরতর করে তরতাজা গাছের মতো পরকালে কবর থেকে উঠে আসবে, মাটি থেকে উঠে আসবে। তো সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি গায়েবের ওপর যতক্ষণ ইয়াকিন তৈরি না করবেন ততক্ষণ আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনার কাছে মনে হবে এই দুনিয়াই আমার কাছে সব কিছু, অতএব আপনার সকল সিদ্ধান্ত হবে দুনিয়ামুখী। আর যখন আপনি মনে করবেন যে না, এই দুনিয়া আমার কাছে কিছুই নয়, আসলে আমার প্রকৃত বসবাসের জায়গা জান্নাত, অতএব আমাকে এখানে বসে থেকে জান্নাতে ঘর বানাতে হবে, আমাকে এখানে বসে থেকে জান্নাতের বাগানে গাছ লাগাতে হবে, আমার স্থায়ী থাকার জায়গা হচ্ছে জান্নাত। এই কল্পনাটা যেই দিন যত মজবুত হবে তত গোলামি থেকে মুক্তির রাস্তা সহজ হবে। এই কল্পনাটা মজবুত হওয়া জরুরি। আল্লাহ সূরা বুরুজের মধ্যে বলছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। যে সূরা বুরুজের ঘটনায় পুরো একটা এলাকার মানুষকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে, বা হয় ঈমান পরিত্যাগ করো নাহলে আগুনে ঝাঁপিয়ে পড়ে মরে যাও। তো মা তার কোলের সন্তান সহ আগুনে ঝাঁপ দিয়ে পড়ে যাচ্ছে। এটা কেমনে সম্ভব? এটা সম্ভবের একটাই রাস্তা, ওরা যে আগুনে ঝাঁপ দিচ্ছে ওই আগুনকে ওরা নিশ্চিত জান্নাত মনে করতেছে। আর বাড়িতে ফিরে গেলে যে এসি ফ্রিজ ফ্যানের বাতাস আছে ওইটাকে ওরা নিশ্চিত জাহান্নামের আগুন মনে করতেছে। শুধু মনে করা নয়, ইয়াকিনের লেভেলে ওদের বিশ্বাস। ফলত ওরা আগুনে ঢুকতেছে না জান্নাতে ঢুকতেছে? জান্নাতে ঢুকতেছে। এটা ছাড়া আপনি ঢুকতে পারবেন না, এই লেভেলের ইয়াকিন ছাড়া আপনি ঢুকতে পারবেন না। ওরা তো আগুনে ঢুকতেছে না, জান্নাতের মধ্যে ঢুকতেছে, দেখতে পাচ্ছে এটা জান্নাত। এই সেম পরীক্ষা তো দাজ্জালের পরীক্ষা এরকমই হবে। দাজ্জালের জান্নাত হবে জাহান্নাম, দাজ্জালের জাহান্নাম হবে জান্নাত। তাহলে আপনি যেদিন এই পরিমাণের কল্পনায় যেতে পারবেন যে আমার স্থায়ী শান্তিটা কোথায়, আমার স্থায়ী আরাম কোথায়, আমি যদি আজকে আমার বাপ মা থেকে আলাদা হয়ে যাই, আমি যদি আজকে আমার ছেলে মেয়ে থেকে আলাদা হয়ে যাই, আর যদি জীবনে কোনোদিন আমার বাপ মায়ের সাথে দেখা না হয়, আমার আর যদি জীবনে কোনোদিন ভাই বোনের সাথে দেখা না হয়, আমার যদি আর জীবনে কোনোদিন আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ে, স্ত্রী পুত্রের সাথে দেখা না হয়, তাহলে এর চেয়ে কষ্টের পৃথিবীতে আর কিছু নাই। এটা তাহলে কোনো জীবনই হলো না। বরং যদি এর বিপরীতটা হতো, যে এই যমুনা নদীর পাড়ে আমার একটা বিশাল বাড়ি থাকলো, বাংলো বাড়ি, আর সেই বিশাল বাংলো বাড়িতে আমি স্থায়ীভাবে আমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বাপ মা সবাইকে নিয়ে, কোনো মৃত্যু নেই, কোনো অসুখ নাই। ছোটোবেলায় যেরকম যমুনা নদী থেকে একটু গোসল করতাম, ওরকম মাঝে মধ্যে গিয়ে গোসল করে আসবো, একটু মাছ ধরতাম, মাঝে মধ্যে একটু মাছ ধরে আসবো, নৌকা চালাতাম, মাঝে মধ্যে একটু নৌকা চালিয়ে আসবো। আর এই জীবনটা পার্মানেন্ট। এইটা যদি তোমার কাছে মনে হয় যে এটা জীবনের সবচেয়ে বড় সফলতা, তাহলে এটা জান্নাতে সম্ভব। সবাই যদি জান্নাতে যায়, তাহলে সবাইকে নিয়ে স্থায়ী পার্মানেন্টলি জান্নাতে এটা বাস্তবায়ন করা সম্ভব। তো এই জন্য মানুষের প্রকৃত জীবন হচ্ছে জান্নাতের জীবন। আর দুনিয়ার জীবনটা কেমন? আমি আজকে যেমন রাজশাহী থেকে অথবা ঠাকুরগাঁ দিনাজপুর থেকে এখানে এসেছি, 10টার 9:30টার দিকে পৌঁছেছি, 11:30 12টার মধ্যে বের হয়ে যাব। এইখানে যে আমি 1-1.5 ঘন্টা আছি, আর আপনারা যারা এখানে বক্তব্য শুনতে এসেছেন 1-1.5 ঘন্টা আছেন, এই 1-1.5 ঘন্টার সময় যেমন, এই পুরো 60 বছরের সময় তেমন। এটা সফরের মধ্যে একটা যাত্রা বিরতি। সফরটা শুরু হয়েছে যেদিন আল্লাহ রূহ তৈরি করেছিল, এই সফরটা শেষ হবে জান্নাতে এবং জাহান্নামে যাওয়ার মধ্যে। তাহলে লম্বা সময়ের মধ্যে এই 60 বছর অতি ছোট। ঠিক এই পুরো 60 বছরের মধ্যে এখনকার 1-1.5 ঘন্টা যত ছোট। এবং মানুষ যখন পরকালে উঠবে তখন মানুষের কাছে এটাই মনে হবে যে আমরা দুনিয়াতে মনে হয় 1-1.5 ঘন্টা ছিলাম। কোরআনের আয়াতের অনুবাদ, যে মানুষেরা বলবে যে আমরা দুনিয়াতে মনে হয় একদিন বেঁচে ছিলাম, হাফ দিন বেঁচে ছিলাম, অথচ বেঁচেছে 60-70 বছর।